সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইন্সট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন Job Teachers TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমি একটি এসএসসি ভোকেশনালের ট্রেড ইন্সট্রাক্টর। আজকে যে আলোচনা হবে বা যে বিষয় হলো সেটি হলো ১৯তম শিক্ষক নিবন্ধন ২০২৫ এর সার্কুলারে আবেদনে ট্রেড ইন্সট্রাক্টর পদে ৫২ নং নাকি ৫৩ নং ক্রমিকে আবেদন করব এবং তার সংশয় নিরসন কোনটা করলে ভালো হয় সেই বিষয়ে সংশয় নিরসন বিষয়ক আলোচনা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা শুধুমাত্র ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারী বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অধ্যয়নরত আছেন কিংবা বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং অধ্যয়নরত আছেন কিংবা ভবিষ্যতে কারিগরি শিক্ষায় পড়াশোনা করতে চান বা কারিগরি শিক্ষক নিবন্ধন দিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সম্মানিত ভিউয়ার্স, যে ১৯তম শিক্ষক নিবন্ধন ২০২৫ সালে যে কোনো সময় প্রকাশিত হবে। ১৯তম শিক্ষক নিবন্ধনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারীরা ৩ কিংবা ৪ বছর মেয়াদী যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করেছেন তা এবং যাদের বয়স ৩৫-এর মধ্যে রয়েছে, তারা ১৯তম শিক্ষক নিবন্ধনে স্কুল 2 পর্যায়ে ট্রেড ইন্সট্রাক্টর পদে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও বলে দিই, সেটি হলো ডিপ্লোমা পাসধারীদের জন্য স্কুল 2 পর্যায়ে ১৯তম শিক্ষক নিবন্ধনে ট্রেড ইন্সট্রাক্টর পদে আবেদন করার সুযোগ রয়েছে। তবে ট্রেড ইন্সট্রাক্টররা ১৭তম শিক্ষক নিবন্ধন পর্যন্ত একই কারিকুলামে অর্থাৎ ২২টি বিষয়ে পরীক্ষা দিতে পারত। তবে ১৮তম শিক্ষক নিবন্ধন থেকে যেহেতু সেসিপভুক্ত প্রতিষ্ঠান এবং সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারির সাথে কারিগরি শিক্ষার কোর্স খোলা হচ্ছে, সেই হিসেবে সেখানে আরও ৫২ এবং ৫৩ নামে দুটি ক্রমিক আলাদা করা রয়েছে। ৫২ নং ক্রমিকে ১০টি বিষয়ে পরীক্ষা দিতে পারবে, ১০টি ট্রেড বিষয়ে, এবং ৫৩ নং ক্রমিকে প্রায় ২২টি ট্রেড বিষয়ে পরীক্ষা দিতে পারবে। এখন ৫২ নং ক্রমিক বলতে বোঝায় সেসিভুক্ত ৬৩০টি বিদ্যালয় এবং ২০২৫ সালে আরও ৩২৫টি এসএসসি ভোকেশনাল কোর্স চালু হচ্ছে, সেটি সহ অর্থাৎ ৬৪০ এবং ৩২৫ প্রায় ১,০০০-এর মতো যে প্রতিষ্ঠানগুলো যাদের বেতন দেওয়া হয় মাউশি থেকে, অর্থাৎ জেনারেল হাই স্কুল অ্যান্ড কলেজের যে অধিদপ্তর রয়েছে মাউশি, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর সেখানে, এবং ম্যামিস বা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে, সেই সকল প্রতিষ্ঠানে যারা চাকরি করবেন তাদের জন্য ক্রমিক নং হলো ৫২।
অর্থাৎ এগুলো কিন্তু কারিগরি, জেনারেল না, কিন্তু বেতনটা শুধু দেওয়া হয় মাদ্রাসা এবং জেনারেল বা মাউসি থেকে। আর যারা 53 নংয়ে আবেদন করবেন তারা এসএসসি ভোকেশনাল, যেগুলো কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে প্রতিষ্ঠান বা DTE director of technical education অধীনে প্রতিষ্ঠান, যেমন স্বতন্ত্র এসএসসি ভোকেশনাল, যেমন technical and business management institute আছে, তারপরে বিভিন্ন হাই স্কুলের সাথে সংযুক্ত এসএসসি ভোকেশনাল রয়েছে, 25টির উপরে মাদ্রাসার সাথে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং কলেজ স্তরও রয়েছে। তো সেইগুলোর মধ্যে যারা এই যে 52-র জন্য আবেদন করবেন তারা 52 নং ক্রমিকে যে আমি যে প্রতিষ্ঠানগুলোর কথা বললাম এই 950 প্লাস প্রতিষ্ঠানে আপনারা ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে আসতে পারবেন। আর 53 নংয়ে আবেদন করলে ওইখানে যেতে পারবেন। আবার এখানে একটি বিষয় বলা রয়েছে, 18তম শিক্ষক নিবন্ধনে যখন সার্কুলার প্রকাশিত হয় 52 এবং 53 নং আলাদা থাকলেও তাদের চাকরি যে সেসিবের বাহিরে অন্য করতে পারবে না, এই মর্মে সার্কুলারে কিছু লেখা নেই এবং গণবিজ্ঞপ্তিতেও পঞ্চম গণবিজ্ঞপ্তি এরকম কিছু লেখা ছিল না। কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যদি এই ধরনের কোনো লেখা থাকে তাহলে সেসিবে বা 52 নং ক্রমিকে যারা পাশ করছে তারা 960টি বিদ্যালয়ের বাহিরে আর যে 1000 প্লাস কারিগরি প্রতিষ্ঠান রয়েছে সেগুলো প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে না। এ হলো 52 এবং 53 নিয়ে কিন্তু আলোচনা। আর যারা 19তম শিক্ষক নিবন্ধন 2025-এ আবেদন করবেন তারা এই ভিডিওটি বুঝে তারপরে আবেদন করবেন। অর্থাৎ আপনি যদি কোনো ধরনের কিছু লেখা না থাকে তাহলে আপনি 52 এবং 53 যে কোনো প্রতিষ্ঠানের পদে আবেদন করতে পারবেন। আর সেসিভুক্ত পদ কিন্তু হলো 10টি, যেমন ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, তারপরে জেনারেল মেকানিক্স, তারপরে refrigeration and air condition, plumbing and pipe fitting, welding and fabrication, তারপরে হলো কী যেন খাদ্য food processing and preservation, apparel manufacturing basic, যেটা বর্তমান নাম হলো ড্রেস মেকিং, আগে নাম ছিল ড্রেস মেকিং আর বর্তমান নাম হলো অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক। তো এই 10টি বিষয় রয়েছে এবং আরও কিন্তু বিষয় আছে, যেমন farm machinery, fruits and vegetable, তারপরে আপনার architectural drafting with CAD, patient care technique, এই বিষয়গুলো 53 নং ক্রমিকে রয়েছে। অর্থাৎ 53 নংয়ের যে 10টি বিষয় ছাড়া আরও যে 12টি বিষয় রয়েছে তারা কিন্তু কারিগরি প্রতিষ্ঠান ছাড়া অন্য কোথাও যাইতে পারবে না, কারণ সেসিভুক্ত প্রতিষ্ঠান মাত্র 10 ধরনের ট্রেড রয়েছে। ওই 10 ধরনের ট্রেডের বাইরে যারা ট্রেড রয়েছে তারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানেই চাকরি করতে হবে, মানে সেসিভুক্ত কারিগরিতে তারা আসতে পারবে না। এ হলো 52 এবং 53 নং নিয়ে আলোচনা। যেমন আমি 52 নং ক্রমিক নিয়ে সেসিভুক্ত এসএসসি ভোকেশনালের মাদ্রাসা শাখায় আছি, অর্থাৎ প্রায় 70টির উপরে মাদ্রাসাতে এসএসসি ভোকেশনাল কোর্স চালু রয়েছে, যেটা মাদ্রাসা বোর্ড থেকে বেতন দেওয়া হয়, আমরা কিন্তু কারিগরি থেকে বেতন পাই না। এবং ট্রেড ইনস্ট্রাক্টররা বেতন গ্রেড হলো দশম।
16,000 টাকা স্কেল। কেউ যদি বলে 16তম গ্রেড 9,300 টাকা স্কেল, এটাই উনি ওনার অজ্ঞতা এবং মূর্খতার কারণে বলছে, উনি জানে না বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাকে উনি অবজ্ঞা করে বলছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা 19তম শিক্ষক নিবন্ধন 2025-এ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করে ট্রেড ইন্সট্রাক্টর হিসেবে 22টি ট্রেডে আবেদন করবেন এবং আবেদন সংক্রান্ত কে কোন ট্রেডে আবেদন করতে পারবে এ বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে প্রায় 3-4টি, এটি দয়া করে দেখে নেবেন। এবং যারা আবেদন করবেন তারা নিঃসংশয়ে আবেদন করতে পারেন যে ট্রেড ইন্সট্রাক্টর দশম গ্রেডে একটি চাকরি এবং তারা নবম এবং দশম শ্রেণীর একজন ট্রেড ইন্সট্রাক্টর বা প্রশিক্ষক হিসেবে এসএসসি ভোকেশনালে চাকরি করবে, তারা কিন্তু জেনারেল কোনো প্রতিষ্ঠানে চাকরি করবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এ হলো শিক্ষক নিবন্ধন অর্থাৎ 19তম শিক্ষক নিবন্ধন 2025-এর ক্রমিক নং 52 এবং 53 নং, অর্থাৎ সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি, আরেকটি হলো টেকনিক্যাল এডুকেশন বোর্ড। মানে 52 নং হলো সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষার অধীনে যে প্রতিষ্ঠানগুলো সেগুলো, আরেকটি 53 নং হলো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে প্রতিষ্ঠানগুলো সেগুলো। তো ধন্যবাদ সবাইকে। যদি এই ভিডিওটি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করেন, আমরা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।